প্রিয় দর্শক, আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক পেজের ফলোয়ার বাড়াবেন। তো ফেসবুক পেজের ফলোয়ার বাড়ানোর জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, এই ভিডিওর মধ্যে যারা কমেন্ট করে সে কমেন্ট সেকশনে কিন্তু রহস্য লুকিয়ে আছে আপনার ফলোয়ার বাড়ানোর। এটা কিন্তু অনেকেই জানে না। ফেসবুকের যে বিজনেস সুইচ যে অ্যাপসটি আছে এটা ওপেন করে দেবেন, মেটা বিজনেস সুইচ এটাকে ওপেন করে দিলাম। ফলো করার জন্য তাকে ইনভাইট করতেছি যাতে তারা আমাকে ফলো করে। এগুলো যদি কমেন্ট সেকশনে এটা আসবে, যদি আপনারা এখানে ক্লিক করে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেসবুক পেজে ফলোয়ার বেড়ে যাবে। তো এখানে আমার অনেকগুলো ইনভাইটেশন আসছে। জাস্ট এভাবে করে কিন্তু আমি আমার ফেসবুক পেজের ফলোয়ার বাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের ফেসবুক পেজের ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। মানে এরা কিন্তু আমাকে এখন থেকে ফলো করেনি, ঠিক আছে, ফলো করেনি বিধায় এখানে ইনভাইট টু ফলো এটা চলে আসছে। জাস্ট এই ছোট্ট কাজটি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা এই কাজটা করবেন, করলে দেখবেন আপনার পেজের ফলোয়ার দ্রুত গতিতে বেড়ে যাবে। আপনারা যাদের কাছে ইনভাইট পাঠাবেন তারাই কিন্তু আপনাকে ফলো করবে। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।